আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome করছি খাদ্য অধিদপ্তরের আরও একটি নতুন এই ভিডিওতে, যেখানে আমরা খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার ধরন, মান বন্টন ও কাটমার্ক নিয়ে আলোচনা করব। আপনারা সকলেই অবগত আছেন যে আগামী 25 অক্টোবর কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের MCQ preliminary পরীক্ষা। তো ভিডিওর এই অংশে বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একই সাথে বেল বাটন বাজিয়ে রাখবেন, এতে করে আপনারা সকল আপডেট কিন্তু পেয়ে যাবেন। বাংলাদেশের এডুকেশন অঙ্গনে অর্থাৎ চাকরি থেকে শুরু করে শিক্ষামূলক সকল ভিডিওতে আপনাকে আমি কোনো না কোনো উপকার করব ইনশাল্লাহ। মূল ভিডিওতে ফিরে আসা যাক। আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কিন্তু মোট তিনটি ধাপে গ্রহণ করা হবে, যেখানে প্রথম ধাপে প্রিলিমিনারি MCQ পরীক্ষা গ্রহণ করা হবে, দ্বিতীয় ধাপে লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে, অর্থাৎ যারা প্রিলিমিনারি তথা MCQ পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য কিন্তু লিখিত পরীক্ষা, এবং সর্বশেষ ধাপে মৌখিক তথা ভাইবা পরীক্ষা কিন্তু গ্রহণ করা হবে। তো চলুন জেনে নেই প্রিলিমিনারি পরীক্ষা তথা MCQ পরীক্ষার মার্ক বন্টন সম্পর্কে। এই পরীক্ষা কিন্তু আশা করা যাচ্ছে মোট 70 নম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে। বর্তমানে খাদ্য অধিদপ্তর কিন্তু তাদের অনেক নীতিমালাই, অর্থাৎ আগে যেভাবে পরীক্ষা নিয়েছিল যেগুলো ধরনের সেরকম অনেকটাই করতেছে না। আপনারা দেখবেন গত সেপ্টেম্বর মাসের 26 তারিখে কিন্তু সহকারী কম্পিউটার অপারেটর যে পদ ছিল ওখানে কিন্তু 1 ঘন্টায় পরীক্ষা নিয়েছে, কিন্তু সেটা 50 নম্বরের মধ্যে নিয়েছিল MCQ পরীক্ষা। তো এমনও হইতে পারে যে আপনাদের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কিন্তু 50 নম্বরে হইতে পারে, তবে 60 নম্বর মানে 60 নম্বরে হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো এখানে সময় থাকছে কিন্তু যথারীতি 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা। প্রতিটি প্রশ্নের মান 1 নম্বর করে, ঠিক আছে। এছাড়াও নেগেটিভ মার্কিং বিষয় নিয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছেন, এই বিষয়ে আপনাদের বলবো, আপনাদের যখন উত্তরপত্র এবং প্রশ্ন যখন হচ্ছে আপনাদের সার্ভ করবে তখন কিন্তু ওখানে নিজেরা দেখে নেবেন যে নেগেটিভ মার্কিং আছে কিনা। আমরা যদি বলি খাদ্য অধিদপ্তরের বিগত সালের প্রশ্নগুলোতে নেগেটিভ মার্কিং ছিল অনেক পরীক্ষাতেই, সেখানে আপনার 4টা প্রশ্নের ভুল উত্তরে 1 নম্বর কাটা যাবে, অর্থাৎ প্রতি ভুলে 0.25% নম্বর কিন্তু কাটা যাবে, ঠিক আছে। এই জন্য একটু দেখে শুনে দাগাইন। এবার আসবো বিষয়ভিত্তিক নাম্বার বন্টনে, ঠিক আছে। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার ও মানসিক দক্ষতা, এই 5টি বিষয়ের সমন্বয়ে কিন্তু আপনাদের উপখাদ্য পরিদর্শক পদের প্রশ্ন প্রণয়ন করা হবে। যেখানে 70 মার্কের যদি প্রশ্ন হয় তাহলে বাংলাতে 15, গণিতে 15, ইংরেজিতে 15, সাধারণ জ্ঞানে 15 এবং কম্পিউটার ও মানসিক দক্ষতা অংশ হইতে 10 নম্বরের প্রশ্ন করা হবে। আর যদি প্রশ্ন মানে পূর্ণমান কমের মাঝে পরীক্ষা হয়, সেক্ষেত্রে এই একই বিষয় থেকে প্রশ্ন করা হবে কিন্তু আপনার মান একটু কমবে, ঠিক আছে। এবার আসি লিখিত পরীক্ষায়। লিখিত পরীক্ষা যদি MCQ পরীক্ষা 50 নম্বরের মধ্যে হয় তাহলে লিখিত পরীক্ষা হবে 30 নম্বরের মধ্যে, আর MCQ পরীক্ষা যদি 70 নম্বরের মধ্যে হয় সেক্ষেত্রে লিখিত পরীক্ষা হবে 20 নম্বরের মধ্যে, এবং সেই ক্ষেত্রে যা ভাইভা পরীক্ষা আপনার হবে 10 অথবা 15 নম্বরের মধ্যে, অর্থাৎ মোট 100 নম্বরের মাঝে কিন্তু আপনার তিনটি ধাপের পরীক্ষা হয়ে যাবে। এবার আসা যায় কাট মার্ক নিয়ে, যেটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। কাট মার্ক কত হবে আপনার খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদে, এটা অনেকেই জানতে চেয়েছেন। তো এটা আমরা পূর্ববর্তী ধারণার অনুযায়ী আনুমানিক বলতে পারি যে আপনার 2021 সালের মতো পরীক্ষায় 40 থেকে 45 নম্বরের মানে পেলে আর কি পিলিতে ঠিক ছিল। তো যদি আপনার পরীক্ষা যদি 70 নম্বরের মধ্যে অনুষ্ঠিত হয় সেক্ষেত্রে 40 থেকে 45 নম্বর আপনার জন্য সেফ জোন হইতে পারে। আর যদি 50 নম্বরের মধ্যে হয় সেক্ষেত্রে 30 থেকে 35 নম্বর একটা ভাইটাল রোল প্লে করতে পারে আর কি। আসলে বাস্তবিক অর্থে কাটমার্ক কিন্তু ডিফেন্ডেবল, কেননা এটা হচ্ছে আবেদনকারীর সংখ্যা এবং প্রশ্নের মানের উপর নির্ভরশীল। আপনাদের একটু বুঝিয়ে বলি, আবেদনকারী যখন বেশি হয় তখন প্রতিযোগিতা বেড়ে যায়। যেমন আপনার এই উপ খাদ্য পরিদর্শক পদের আবেদন করেছে প্রায় আপনার 4.5 লাখের মতো শিক্ষার্থী, তো হিউজ নাম্বার অফ অ্যামাউন্ট, ঠিক আছে, এটা অনেক প্রতিযোগিতা হবে। সেই সাথে প্রশ্নের মান দেখা যাচ্ছে যদি আপনার সহজ হয় সেক্ষেত্রে কাটমার্ক কিন্তু বেড়ে যাবে, স্বাভাবিকভাবে অনেকেই পারবে। আর প্রশ্নের মান যদি একটু কঠিন হয় সেক্ষেত্রে কিন্তু কাটমার্ক কমে আসবে, মানে প্রতিযোগিতা একটু কমবে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং একই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ এবং সকলের ভালো পরীক্ষার আশায় এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।